হেই, কি অবস্থা সবার, দেখছেন cine Bros, this is Jahid Khan. এখন কথা হবে যে পাঁচটা কারণে আপনার Golam Mamun দেখা উচিত। প্রথমত, বাংলাদেশে আমরা যে কন্ডিশনের মধ্য থেকে যাচ্ছি, পলিটিক্যাল অনেক ইস্যু একের পর এক ফেস করতেছি, বাট কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো ফিল্ম মেকার এই বিষয়ে দেখবেন যে কথা বলেন। তো মাঝে মাঝে আমার এমনটা মনে হয় যে আমরা আসলে পাল্লা দিয়ে পুরো দেশটাকে ধ্বংস করতেছি, কারণ এই যে প্রতিনিয়ত এত ইস্যু, মানি লন্ডারিং হোক বা আজকে এখানে আগুন লাগা, কালকে এখানে আগুন লাগা, তো পুরো ব্যাপারটার মধ্যেই কিন্তু স্ক্রিপ্টেড একটা ব্যাপার থাকে। আজকে এখানে আগুন লাগলো, কালকে ওখানে লাগলো, সিরিয়ালি এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু বেশ স্ক্রিপ্টেডই মনে হয়। এর মধ্যে সব থেকে জঘন্য যে ব্যাপারটা আপনি দেখতে পাবেন সেটা হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই ব্যাপারে কারো কোনো কন্ট্রোল নেই, বাট এর পেছনে অ্যাকচুয়ালি কারা দায়ী, কাদের জন্য আজকে এই সব জিনিসপত্রের দাম হুটহাট করে বেড়ে যাচ্ছে আবার কমে যাচ্ছে, কোনো ব্যাপারই আসলে এই যে একটা ইনফ্রাস্ট্রাকচার এর মধ্যে নেই। মনে হচ্ছে দেশের পুরো ইনফ্রাস্ট্রাকচার ভেঙে গেছে। তো এসব নিয়ে কিন্তু কোনো ফিল্ম মেকার হোক, কোনো কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে দেখবেন কথা বলেন, বরঞ্চ আপনি এর বিপরীতটা দেখবেন। সিনেমায় কিছু গ্রুপ অফ পিপলকে খুশি করার জন্য দেখবেন যে পুরো সিনেমাটা ডেডিকেটেড করে দিচ্ছে, জাস্ট শোবার ঘরেও তার যে বস বা নেতা তার ছবি টাঙিয়ে রাখছে, যে ব্যাপারটা আসলে একদমই পয়েন্টলেস। তো দেখেন, খুশি করার জন্য একদিকে তারা শোবার ঘরেও তাদের বসের ছবি টাঙিয়ে রাখছে, অন্যদিকে একজন ডিরেক্টর যখন অন the face এই ব্যাপারটা নিয়ে স্পষ্টভাবে কথা বলে, সেটা হোক মহানগর অথবা Golam Mamun, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যখন কোনো পরিচালক অন the face কথা বলে তখন তাদের প্রতি অটোমেটিক একটা রেসপেক্ট চলে আসে। এসব ছোট ছোট কারণে সিরিজের অন্যান্য পার্ট বাদ দিলেও এই পার্টটা আমি একদমই ইগনোর করতে পারি। দ্বিতীয় যে কারণটা এখানে আমি বলবো সেটা হলো, বুকের মধ্যে আগুনে আপনারা কিন্তু গোলাম মামুনের বেশ আগুন একটা পার্সোনালিটি দেখেছেন, বাট এখানে এই মানুষটা যখন একটা ট্রাপে পড়ে, তার যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টটাও যখন তার এগেনস্টে চলে যায়, তখন এই ব্যাপারটা তিনি কিভাবে হ্যান্ডেল করে। একজন রাফ অ্যান্ড টাফ পার্সোনালিটির মানুষ যখন তার একজন কাছের মানুষের কাছে হেল্প চায় একটা ট্রাপে পড়ে, এবং যখন তার কোনো কুল কিনারা থাকে না, এই ব্যাপারগুলো তিনি কিভাবে হ্যান্ডেল করে, এত স্ট্রং একটা পার্সোনালিটির মানুষ এই যে ট্রাপে পড়ে ছোট ছোট ইস্যুগুলো কিভাবে হ্যান্ডেল করে, এই বিষয়টা এখানে বেশ ভালোভাবে দেখানো হয়েছে। থার্ড যে কারণটা এখানে আমি বলবো সেটাও, সোসাইটিতে এমন অনেক মানুষ থাকে যারা সবসময় লয়ের বাইরে থাকে, মানে তারা সবসময় আইনের এক ধাপ ঊর্ধ্বে থাকে। পুরো দেশ যত ক্রাইসিসের মধ্যে থেকে যাক, তাদের আসলে কোনো ইম্প্যাক্ট পড়ে না। এই যে হাই প্রোফাইলের ব্যক্তিগণ, তারা যত বড় ক্রাইম করুক, যত বড় অঘটন ঘটাক, তারা সবসময় আইনের বাইরে থাকে, আইনের ঊর্ধ্বে থাকে। এখানে এমন একটা পার্টিকে দেখানো হয়েছে যারা সবসময় লয়ের ঊর্ধ্বে থাকে, এবং এই ব্যাপারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। চার নাম্বার যে পয়েন্টটা এখানে আমি মেনশন করবো সেটা হলো পারফরমেন্স। সবাই এখানে পাল্লা দিয়ে ভালো পারফর্ম করেছে, অপূর্ব থেকে শুরু করে ছোট ছোট ক্যারেক্টার হোক, এখানে এই যে সাবিলা নূরের ক্যারেক্টারটা হোক, বর্ষণের ক্যারেক্টারটা হোক, অথবা এই যে নাজমুস সাকিবের ক্যারেক্টারটা হোক, সবাই যার যার অবস্থান থেকে সেরাটা দিয়েছে। আপনি হয়তো এমন অনেক শো দেখেছেন যেটার স্টোরি আহামরি কিছুই না, বাট সেখানে যারা পারফরমেন্স করেছে তাদের ভালো অভিনয়ের কারণে আপনি পুরো শোটা শেষ করতে পেরেছেন। তো এখানে আমি এটা বলতেছি না যে এই শোটার বা এই সিরিজের গল্পটা একদমই খারাপ, বাট যদি আপনি সেটাকে বাদ দেন তবুও এখানে যারা পারফরমেন্স করেছে তারা বেশ ভালো পারফর্ম করেছে। Last but not the least, অপূর্বর character. তো দেখেন, আমরা সাধারণত তাকে প্রতিনিয়ত নাটকে কাজ করতে দেখি, সেখানে কিন্তু আমরা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখেছি তিনি ওয়ান ডাইমেনশনাল ক্যারেক্টার প্লে করেন। মানে একটা নাটক যখন শুরু হয় তখন তার ক্যারেক্টারটা যেরকম থাকে, নাটক শেষেও একই ধরনের ক্যারেক্টার তিনি প্লে করে। মানে ক্যারেক্টার আর্ক বলতে সেখানে কিছু থাকে না, একটা ক্যারেক্টারের মধ্যে যে একটা পরিবর্তন আসবে, সিনেমা শুরুতে আমরা যেমনটা দেখি শেষে গিয়ে ক্যারেক্টারটা যে পরিবর্তন হয়ে যাবে, এই ব্যাপারটা সাধারণত নাটকে থাকে না। বাট এই সিরিজে তিনি কিন্তু সেটা দেখিয়েছে। তার চরিত্রের মধ্যে কিন্তু বেশ ভালো রকম একটা পরিবর্তন আসে। বুকের মধ্যে আগুনে তাকে আমরা যেভাবে দেখেছি সেখান থেকে এই সিরিজে তিনি বেশ কোণঠাসা হয়ে পড়ে। এই দুইটা সিরিজের মধ্যে কিন্তু বেশ ভালো একটা ডিফারেন্স আছে। অন্যদিকে পার্সোনালি আমার যেটা মনে হয়, তিনি রোমান্টিক ড্রামায় কাজ করতে বেশ কমফোর্টেবল ফিল করে, সেখান থেকে তার জন্য এই কাজটা একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ তিনি তার কমফোর্ট জোনের বাইরে এসে এই ক্যারেক্টারটা প্লে করে। কারণ সচরাচর নাটকে তাকে আমরা যেভাবে দেখতে পাই একজন রোমান্টিক হিরো হিসেবে, সেখান থেকে কিন্তু এই ক্যারেক্টারটা একদমই আলাদা। তো এই পাঁচটা কারণে আমার মনে হয় যে আপনার Golam Mamun ট্রাই করা উচিত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে দেন কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then, tata.